আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতু। ভাওরাইদ পূর্বপাড়া জামে মসজিদ, পোড়াবাড়ি, গাজীপুর। আঠারো জুলাই দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। সবাইকে জুম্মা মোবারক, জুম্মা মোবারক এভরিওয়ান। প্রিয় আমার বন্ধুরা, আজকে আরেকটি নতুন মসজিদ দেখাবো। তেইশ নং ওয়ার্ড গাজীপুর মসজিদটি অবস্থিত। গ্রামীণ পরিবেশ অসাধারণ সুন্দর, মাশাআল্লাহ। আজ গ্রামীণ পরিবেশের মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো, আশা করি ভালো লাগবে। এটি মসজিদের নিচতলা এবং বারান্দা। আমরা মসজিদের ভিতরে প্রবেশ করলাম। মসজিদটি টাইলস করা। ভাওরাইদ পূর্বপাড়া জামে মসজিদ, মসজিদ এবং মাদ্রাসা। পাশেই বিশাল মাদ্রাসা আমরা দেখলাম। গাজীপুরে বেশিরভাগ মসজিদ মাদ্রাসা। মাদ্রাসার ছাত্ররা আসর নামাজ পড়ার জন্য মসজিদে চলে আসছে, মাশাআল্লাহ। আমরা মসজিদটি ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো আপনাদেরকে। মসজিদের দোতলায় চলে আসলাম। এটি মসজিদের দোতলা এবং লাল কার্পেট বিছানো, খুবই সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তবে মসজিদ থেকে বাইরের দৃশ্যটা অসাধারণ, অসাধারণ। আমি মসজিদের ভিডিও করি, কোথায় কী ধরনের মসজিদ আছে আমার ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা দেখতে পারবেন। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। এই রাস্তাটি ট্রাকশাল চলে গেছে। এটি তেইশ নং ওয়ার্ড গাজীপুর। খুবই সুন্দর একটি দৃশ্য মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।